আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. তো গাইস আজকে হচ্ছে আমার বোনের বিয়ে, মামাতো বোনের বিয়ে। আর তোমরা হয়তো অনেকেই জানো যে আমি এখন মামার বাড়িতে আছি, মামাতো বোনের বিয়ের উপলক্ষে এসেছি। তো আজ হচ্ছে বোনের আইবুড়ো ভাত, তো অনেক মজা হবে, অনেক এনজয় হবে। তোমরা ভ্লগটা শেষ অবধি দেখতে থাকো। তো এখন আমি যাবো নিচেই, তারপর গিয়ে দেখবো মানে সেই যে বলে না, সেই কলসি করে জল বা পানি আনতে যাবে পুকুরে, কোনো এক পুকুরে। তো বাজনা বাজিয়ে নিয়ে যাবে আমার, তো অনেক এনজয় হবে, তো দেখতে থাকো। তো চলো এখন নিচে যাওয়া যাক, তারপর দেখি ওদিকে মানে ভেতরটা কি হাল আছে। আর বক্স এনেছে, বক্সে পুরো লাঠি দিয়েছে, তোমাদেরকে সব দেখো পুরোটাই। তো চলো নিচে যাওয়া যাক। তো এদিকে এখন রান্না করা হচ্ছে, একদিকে আলু কাটা হচ্ছে আর একদিকে রান্না করা হচ্ছে। আর এই রান্নাগুলো এখন বাড়িতে যত কুটুম এসেছে সবার জন্য রান্না করা হচ্ছে এখন, এটা দিনের বেলায় খাওয়ার জন্য। বক্স দেখতে পাচ্ছ, এদিকে চারিদিকে বক্স আছে আর এখানে মেশিন আছে। কিন্তু আফসোস এখন বাজানোর মতো কেউ নেই, শুধু আমি একা ছাড়া। আর আমি যদি বাজাতে লাগি, কারণ আমি তাহলে ভিডিও করতে পারবো না, কারণ আমার একটাই ফোন, এটা দিয়ে ভিডিও করছি, এটা দিয়ে বাজালে গান বাজালে ভিডিও করা হবে না। এখন কেউ নেই, এখন পুরো ফাঁকা পড়ে আছে। আর এই বিয়ের মধ্যে একটা স্পেশাল জিনিস আছে ভাই। স্পেশাল জিনিসটা হচ্ছে যে উনি যখন মানে পানি আনতে যাবে পুকুরে, তো কেসিও বাজিয়ে বাজনা বাজিয়ে নিয়ে যাবে। পাকা রাস্তা ওই সাইডে আছে, ওখানে একটা পুকুর আছে বড়, ওখানে পানি আনতে যাবে। তো চলো সাতনাতলা যেটা বলে ওটা দেখি। সো গাইস আমরা এখন এসেছি হলুদ মাখানোর জন্য, সবাইকে বলতেছি যে যাওয়ার লেগে, আর ওদিকে মানে ওরা চলে গেছে। তো আমরা হলুদ সবাইকে বলে যাওয়া কমপ্লিট করে তারপর ওখানে যাব।
A few moments later.
Guys ওখানে এত আওয়াজ হচ্ছিলো কি বলবো, আর এদিকে এরা বক্স লাগিয়েছে, আরও শোনা যাচ্ছে না। তো দেখো মুখ একদম পুরো রঙে ভর্তি করে দিয়েছে। বুনিকে এবার মাথায় তেল ঢালা হবে যেটা বলে। তো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, মনে হয় যেন হয়ে গেছে, প্রায় বসে পড়েছে। তো চলো ওখানে যাওয়া যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
A few moments later.
Guys Finally তেল ঢালাও কমপ্লিট হয়ে গেল বোনের। তো এবার গোসল করতে যাবো, কারণ বুঝতে তো পারছো গা হাতের অবস্থা কি দেখতেই পাচ্ছ তোমরা। চলো এবার গোসলটা কমপ্লিট করে নিই, তারপর পুরো একদম রাতের বেলা দেখাবো, কারণ এরপর আর কোনো মনে হয় না যেন আর কিছু হবে, কারণ সব গোসল করার পরে সে রাতে যদি আইবুড়ো ভাত খাবে যখন, তখনই একটু কিছু হতে পারে, তো তখনই দেখাবো। তো দেখা হচ্ছে রাত্রিবেলায়।
A few moments later.
Shubho Sandhya guys. তো বোনের থাল প্রায় বসিয়ে দিয়েছে, আর আমরা এখন প্যান্ডেলে বসে আছি, ফাঁকা প্যান্ডেলে কেউ নেই দেখতে পাচ্ছ, শুধু আমরা তিনজনা ছাড়া, আবির, রাসাদুল আর আমি, আমরা তিনজনা ছাড়া প্যান্ডেলে আর কেউ নেই গো। আর কিছুক্ষণ পরে খাওয়াতে লেগে যাবে। এখন প্রায় ওই 7:30টার মতো বাজবে না, 7:30টায় বাজছে। তো বসিয়ে দিয়েছে প্রায়। তো চলো সামনে যাই ওখানে, তো চলো ওখানে গিয়ে দেখি বোনের কেমন কি চলছে, দেখা যাক।